রোশনাইকে অন্য রূপে দেখে খুশি হয়ে গেল আয়ুষ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আয়ুষ রোশনাইকে বলে, আচ্ছা এতক্ষণে হয়তোবা আপনার সবকিছু মনে পড়ে গেছে, তাহলে আপনি কি অন্য কোথাও চলে যেতে চান নাকি আমার সঙ্গে আমার বাড়িতে যাবেন? তখন রোশনাই চুপ করে আয়ুষের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে সঞ্জয় বলে, আচ্ছা আপনার কাছে তো দুটো অফার রইলই, হয় আপনি আপনাদের বাড়ির ঠিকানা বলুন, আমরা আপনাকে পৌঁছে দিয়ে আসছি, না হলে আপনাকে যে অফারটা দিলাম আপনি আয়ুষের বউ সেজে আয়ুষের বাড়িতে থাকতে পারেন। তখন রোশনাই বলে, দেখুন আমার এখন যাওয়ার মতো কোনো জায়গা নেই। তখনই এই কথা শুনে সঞ্জয়ের বউ বলে, আমার মনে হয় তোমার রাজি হয়ে যাওয়াই উচিত, কারণ বললাম না যে আয়ুষদার মতো মানুষ হয় না, তুমিও না তার সঙ্গে থাকতে থাকতে ঠিক বুঝতে পারবে যে আয়ুষদা অনেক ভালো মানুষ আর তার পরিবারটাও না অনেক ভালো। হ্যাঁ ঠিক আছে, তার পরিবার কিন্তু একটু অন্যরকম, তবে তোমার থাকতে থাকতে আশা করছি ভালো লাগবে। তখন এই কথাতে আয়ুষ বলে, না না আপনাকে আমরা জোর করব না, তবে আপনি চাইলে আমাদের সঙ্গে যেতে পারেন। তখনই সঞ্জয় বলে, দেখুন আপনি আপনি আমাদেরকে বিশ্বাস করতে পারেন, আর তাছাড়া আশা করছি আপনাকেও আমরা বিশ্বাস করতে পারবো, আপনিও আমাদের সঙ্গে যাবেন। তখনই রোশনাই বলে, আচ্ছা আপনি কেন বারবার এই কথাগুলো বলছেন বলুন তো? আমাকে যদি আপনারা বিশ্বাস নাই করতে পারেন তাহলে এই প্রস্তাবটা কেন দিলেন বলুন তো, কেন দিলেন? তখন এই কথা শুনে অবাক হয় আয়ুষ আর বলে, না না আপনি রাগ করবেন না। তারপর রোশনাই মনে মনে বলে, কোথায় যাব আমি, আমার তো যাওয়ার কোনো জায়গা নেই। তারপরেই রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে, আপনাদের প্রস্তাবে আমি রাজি, আমি যাব। তখনই আয়ুষ বলে, ঠিক আছে, আসলে ওই বাড়িতে না অনেক নিয়ম কানুন আছে, আমার মা ওই বাড়ির কর্ত্রী, তাই ওই নিয়ম কানুনগুলো না আপনাকে মানতে হবে, আর আমার বৌদিরাও আছে, আর আমার মায়ের কথা না সবাই শোনে, হয়তো আপনার অসুবিধা হবে, তবে আমি আপনাকে হেল্প করবো, আপনি চিন্তা করবেন না। তখনই দেখা যাবে আয়ু আয়ুষের কথা শুনে রোশনাই বলে, ঠিক আছে আমি রাজি, আমি যাব। তখন সবাই খুব খুশি হয়। ওইদিকে সঞ্জয়ের বউ বলে, যাক আমিও না খুব খুশি হয়েছি, আমরাও তো যাবো, তাহলে তোমাকে তো এইভাবে যাওয়া যাবে না, পাঠানো যাবে না, তুমি চলো, তোমাকে বরং আমি রেডি করিয়ে দিচ্ছি। তখনই রোশনাই গিয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে নেয়। তারপরেই সঞ্জয়ের বউয়ের সঙ্গে ভিতরে চলে যায়। ওইদিকে সঞ্জয়কে আয়ুষ বলে, ভাই তুই আমার অনেক বড় একটা বোঝা নামিয়ে দিলি। তখন সঞ্জয় বলে, ব্যাস আর কোনো চিন্তা রইলো না, এবার তুই ও বাড়িতে যাবে। মেয়েটাকে দেখে মনে হচ্ছে বড় ঘরেরই মেয়ে হবে, কিন্তু হয়তোবা হয়তোবা কোনো প্রবলেমও পড়েছে বা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। তখন আয়ুষ বলে, আচ্ছা ও বিবাহিত কিনা সেটাও তো জানি না। তখন সঞ্জয় বলে, দেখো বিবাহিত হলে ওর হাজবেন্ড যদি আবার পরে এই নিয়ে সমস্যা করে। তখন আয়ুষ বলে, দেখ এগুলো নিয়ে তো আমাদের কোনো দরকার নেই, এগুলো নিয়ে আমাদের কোনো চিন্তা করার দরকার নেই, তবে আজকে তুই আমাকে বাঁচিয়েছিস, সত্যি কথা, এত বড় একটা বিপদ থেকে তুই আমাকে রক্ষা করেছিস, তুই আমার সত্যিকারের বন্ধু। তখন সঞ্জয় বলে, কিছু বলিস না, তোর এই বিপদটাতে থেকে যেন রক্ষা করতে পারি সেই জন্যই তো আমি এই চেষ্টাটাই করেছি। ব্যাস আমাদের চেষ্টা এবার সফল হয়েছে, আর মেয়েটাও ভালো, এবার আমরা সবাই মিলে ওখানে যাব, আর সবাই তো খুব আনন্দে রয়েছে না, তোরা যাবি, চল আমরা এখন যাব।
এই বলেই আয়ুষকে সঞ্জয় জড়িয়ে ধরে। ওইদিকে দেখা যাবে জাহ্নবী লালনকে বলে, মানে আমি রান্না করব? কি বলতে চাও তুমি? তখন লালন বলে, হ্যাঁ, আপনাদের এই বাড়িতে থাকতে হলে অবশ্যই রান্না করতে হবে। হয় আপনি রান্না করবেন, না হলে আপনার মেজমা রান্না করবে। এবার ঠিক করে নিন আপনারা কে রান্না করবেন আর কে কাজ করবেন। তখন এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় সবাই। তখন লালন বলে, শুনুন, আপনাদের না এখানে থাকতে হলে আমার কথা শুনতেই হবে। এই নিয়ম কানুনগুলো আমার বানানো আর এই বাড়িটাও আমার, তাই এখানে কোনো রকম কোনো ন্যাকামো চলবে না। তখন এই কথা শুনে জাহ্নবী চমকে যায়। তারপরেই লালন বলে, এতদিন আমার শাশুড়ি মা রান্না করেছে, এখন থেকে আমার মা একটু রান্নাও করবে না, একটুও না, রান্নাঘরে যাবেই না, উনি এখন রেস্ট নেবে। আর আমরাও তো জীবনে অনেক কিছু দেখেছি, এই যে আপনার মেজো কাকুমনির জন্য আমরা তো জীবনে ভাবিও নি যে আমরা এতটা কষ্ট করব, এতটা কষ্ট আমাদের দেখতে হবে। তখনই ছোটু বলে, লালন তুমি একদম ঠিক কথা বলেছো। আসলে এতদিন বড় বৌদি আর বড়দাকে তো কম অপমান করেনি। আসলে বড়দার তো ইনকাম কম ছিল, সংসারে কন্ট্রিবিউশন কম করে, তার জন্য বড় বৌদি আর বড়দাকে সব সময় কষ্ট করতে হয়েছে। এবার এবার আমরাও দেখতে চাই ওনারা একটু রেস্ট করবে, তারপরেই বাকি সবাই মিলে কাজ করবে। আর এখানে থাকতে হলে না লালন যা বলছে তাই সবাইকে শুনতে হবে, শুনতে হবেই। আর বড় বৌদি তুমি একদম কোনো কোনো কথা বাধা দেবে না। তখনই বড় মা বলে, না না, আমি আমার না কাজ করতে ভালো লাগে, আর আমি কাজ না করে কি করে থাকবো? তখন লালন বলে, একদম না মা, আপনি একদম রান্নাঘরে যাবেনই না, আপনাকে আমি যেটা বলেছি আপনি সেটাই শুনবেন। আপনি আর বাবা এখন থেকে রেস্ট নেবেন, আর কাজ করবে ওনারা, এই যে মেজো কাকি আর হলো বাড়ির বউ, ওনারা ওনারাই রান্না করবে। তখন এই কথা শুনেই অবাক হয়ে যায় জাহ্নবী। তারপরেই আরণ্যকের মা বলে, আচ্ছা আমার তো রান্নাঘরে সমস্যা হয়, আর আমি রান্নাটা করব কি করে, কি করে রান্না করব? আর ওইদিকে রাজা বলে, আমাদের ঠেট করা হচ্ছে তাই না? আমি কিন্তু একটা চাকরি করি, আমি কিন্তু প্রফেসর, আমি যে কোনো সময় ইচ্ছে করলে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারি। তখন এই কথাতেই ওর আরণ্যক বলে, হ্যাঁ তুই তো বেরিয়ে যেতেই পারিস। তখন ছোট বলে, যা না, যা বেরিয়ে যা, গিয়ে দেখ কেমন লাগে। তখন দেখা যাবে দীপ্তজিৎ ওর বউকে বলে, আচ্ছা রঞ্জিনী তুমি তো কাজ করতেই পারো তাই না? এই বাড়িতে যখন আমরা আছি, বড় বৌদিও তো এতদিন কাজ করেছে, তাহলে কাজ করে নাও না, একটু রান্নাই তো করবে, সমস্যা কি? তখন এই কথা শুনে আরণ্যকের মা আরণ্যকের বাবার দিকে তাকায় আর বলে, আমি কাজ করব? আমি তো রান্নাঘরে যেতেই পারি না। তখনই মিনি বলে, হ্যাঁ রান্না তো করবে, কিন্তু সে রান্না খাওয়া যাবে কিনা সেটাও ভাবার ব্যাপার। তখন এই কথা শুনে চোখ বড় বড় করে মিনির দিকে তাকায় আরণ্যকের মা। ওইদিকে জাহ্নবী বলে, আচ্ছা একটা কাজের লোক রেখে নিলে হয় না? কাজের লোক, তাহলে তো কাজের লোকই সব কাজ করতে পারতো। তখন দীপ্তজিৎ বলে, না এখন আমার হাতে কোনো ইনকাম নেই, তাই কাজের লোক রাখলে তো টাকা দিতে হবে তাই না, টাকা কোথায় পাবো? তখনই জাহ্নবী রাজার দিকে তাকায়। তখন রাজা বলে, হ্যাঁ হ্যাঁ সে ব্যবস্থা হয়ে যাবে। তারপরে লালন বলে, না একদম না, এই বাড়িতে কোনো কাজের লোক চলবে না। আর তাছাড়া এই বাড়িতে মাঝে এতদিন কাজ করেছে, আপনারা ইচ্ছে করে কোনো কাজের লোক রাখেননি। হ্যাঁ মাকে সাহায্য করেছে, রোশনাই সাহায্য করেছে, কিন্তু আপনারা আপনারা কেউ কোনোদিনও মাকে সাহায্য করেননি। আর একটা কাজের লোক রাখলেও কাজের লোকটাকে ছাড়িয়ে দিয়েছেন। কারণ কি, মা একা কাজ করবে কেন? মার কি কষ্ট হয়নি? তাহলে তখন যেমন বাড়িতে কাজের লোক আসেনি, এখনো বাড়িতে কোনো রকম কোনো কাজের লোক আসবে না। এই যে এই বাড়ির মেজ বউ আর পুত্রবধূ দুজন মিলে বাড়ির সব কাজ করবে, সব কাজ। তখন এই কথাগুলো শুনে ভালো করে জব্দ হয় আরণ্যকের মা। তখন লালন বলে, হ্যাঁ তখন যেহেতু কেউ মাকে সাহায্য করেননি, এবারও কিন্তু কোনো রকম কোনো হেল্প পাবেন না। তখনই মিনি বলে, হ্যাঁ এবার দেখ কত দানে কত চাল, আমার মাকে এবার এতদিন অনেক খাটিয়েছিস, আমাকে আমাকে ছোট বড় অনেক কথা শুনিয়েছিস, এবার দেখ কেমন লাগে। আর বড়দা, তুই তো আমার মাকে কোনোদিনও নিজের মা বলে মানিসই নি, এবার দেখ না কেমন লাগে, সব কাজ তোরা করবি, তোরাই করবি। তখন রাজা বলে, কেন কেন করব? এখানে কারো দাসত্ব আমরা মানবো না। আর এই বাড়িতে কি এই ঘরগুলোই আছে নাকি? আরো তো ওই পাশে ঘর আছে। তখন লালন বলে, হ্যাঁ আছে, তাহলে সেই ঘরগুলোর মধ্যে গিয়ে থাকুন, এই ঘরগুলো আমি তালা দিয়ে রাখবো। তখন রাজা বলে, না আমি মানবো না, আমি কিন্তু গেলে ইচ্ছে করলে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতেই পারি। তখন ছোটু বলে, হ্যাঁ যা না, তাহলে বেরিয়ে যা, তাহলে তো আরো ভালো। তখন এই কথা শুনে রাজা অবাক হয় আর বলে, কি ব্যাপার ছোটু, তুমি আমাকে চলে যেতে বলছো এ বাড়ি ছেড়ে? তখন ছোটু বলে, না, তোকে বলছি কষ্ট করে কাজগুলো করে নে। শোন, এতদিন তো বড়দার আমি মিলে বাজারটা করেছি, তুই তো বাজারে কিছুই জানিস না, এখন থেকে না তুই বরং বাজারটা করে নিবি, আমরা তো কষ্ট করেছি, তোরও বাজারটা শেখা হয়ে যাবে। তখন এই কথা শুনে রাজা অবাক হয়ে যায় আর তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রোশনাইকে খুব সুন্দর করে সাজিয়ে দেয় সঞ্জয়ের বউ আর বলে, বাহ তোমাকে কি মিষ্টি লাগছে। তখন রোশনাই বলে, আমি এত মেকআপ তো কোনোদিনও করিনি। তখন সঞ্জয়ের বউ বলে, দেখো আমেরিকার নতুন বউ বলে কথা, তোমাকে তো একটু সাজুগুজু করতেই হবে, আর তাছাড়া তোমাকে কিন্তু দেখতে খুব মিষ্টি লাগছে। তারপরে দেখা যাবে সঞ্জয়ের বউ রোশনাইকে বলে, আচ্ছা আবিরা তুমি কি বিবাহিত? তখনই রোশনাই মনে মনে চমকে যায় কথা শুনে আর বলে, আমি? তখনই সঞ্জয়ের বউ বলে, হ্যাঁ বলো না। তখন রোশনাই মনে মনে ভাবে, সমাজের কাছে হয়তোবা এই বিয়েটার কোনো মানেই নেই, তবে এই বিয়েটা তো আমি মন থেকে মানি যে স্যারজি আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল, স্যারজি আমাকে বিয়ে করেছিল, সেই বিয়েটা আমি তো সারা জীবন মানবো। তখন সঞ্জয়ের বউ বলে, কি হলো বলবে না? তখন রোশনাই বলে, হ্যাঁ আমি বিবাহিত। তখনই সঞ্জয়ের বউ বলে, তার মানে বরের সঙ্গে এতটাই অপমান করেছো যে বাড়ি ছেড়ে চলে এসেছো? তখন রোশনাই বলে, না ওরকম কিছুই না, আর এসব কথা ছাড়ুন না। তখন সঞ্জয়ের বউ বলে, আচ্ছা ঠিক আছে, তুমি না বলতে চাইলে থাক, আমি আর জিজ্ঞাসা করবো না, তবে তোমাকে কিন্তু বেশ মিষ্টি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তখন এই কথা শুনে রোশনাই খুশি হয়। ওইদিকে জাহ্নবী বলে, এই বাড়িটা যদি জানতাম যে রাজাদের না, তাহলে আর এই বাড়ি বাড়িতে আমি বউ হয়ে আসার কথা ভাবতামই না, ভাবতামই না আমি। তখন এই কথা শুনে লালন বলে, ঠিক আছে, তাহলে আপনি কাজ করার ভয়ে যদি আপনার বিয়েটা ভেঙে দিতে চান তাহলে ভেঙে দিন না। তখন জাহ্নবী চমকে যায়। তখন লালন বলে, দেখো রাজাদা, কাজ করার ভয়ে তোমার বউ কিনা তোমাকে ছেড়েই চলে যেতে চায়, তাহলে এখন কি করবে ভেবে দেখো, তোমার বউ কাজ করবে নাকি তোমাকে ছেড়ে চলে যাবে?
তুমি কি করবে, কি করবে তুমি? তখন এই কথা শুনে রাজাও অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন লালন বলে, হ্যাঁ সপ্তাহে পাঁচ দিন না হয় রাজাদা বাজার করবে আর ছোট করবে দুই দিন, ব্যাস আমার নিয়ম মতোই সবাইকে চলতে হবে, আমি যেরকম ভাবে বলবো ওরকম ভাবে হবে। তখন রাজা বলে, আমি বাজার করব? তখন লালন বলে, হ্যাঁ বাজার করতে হবে তো, এই যে এই বড় মানুষগুলো যদি বাজার করতে পারে, তারা যদি খেটে খাওয়াতে পারে, তাহলে আপনি কেন বাজার করতে পারবেন না? এতদিন তো বাবা সবকিছু করেছে, তাহলে বাবার কথা তো, বাবাকে তো একটু হেল্প করে দেননি, দেননি তো আপনারা? তখন এই কথা শুনে আরণ্যক বলে, হ্যাঁ ছোট থেকে বড় মা আর বড় বাবাকেই আমি কাজ করতে দেখেছি, কিন্তু কোনোদিনও আমার মাকে বা কাউকে দেখিনি বড় মাকে হেল্প করতে। বড় মা সেই ছোটবেলা থেকে একা একা সব কাজ করতে দেখতাম, আমাদের খাওয়া দাওয়া সবকিছু আমাদের দেখাশোনা। কই বড়দা, কোনোদিনও তো তোর মাকে বলিসনি যে মা তুমি না হয় একটু রেস্ট নাও, একটু রেস্ট নাও, একটা লোক রেখে দেই, বা বাবা তুমি না হয় একটু রেস্ট নাও, এখন কাজ করো না, আমি তো কাজ করছি, কোনোদিনও তো বলিসনি। এবার না হয় একটু তোর বাবা মায়ের কথা ভাব, একটু না হয় বাবা মাকে রেস্ট দে, তাহলে অন্তত একটু শান্তি পাবি। তখন এই কথা শুনে রাজা মাথা নিচু দিকে করে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে সঞ্জয়ের বউ রোশনাইকে বলে, আচ্ছা আবিরা, তোমার বাড়িতে কে আছে? তোমার মা আছে? তখনই রোশনাই এই কথা শুনে চুপ করে থাকে। তারপরে মনে মনে বলে, আমার মা, মা কোথা থেকে আসবে? তখন রোশনাই বলে, না এই দুনিয়াতে না আমার কেউ নেই। তখন আর এই কথা শুনেই সঞ্জয়ের বউ বলে, কেউ নেই? তাহলে তোমার শ্বশুর বাড়ি তোমার বর? তখন রোশনাই বলে, আমার ঘর বর কিচ্ছু নেই। তখনই আর সঞ্জয়ের বউ বলে, তাহলে তাহলে তোমার বর কোথা থেকে আসলো? আর তাছাড়া কি বা এমন ঘটেছে যে তুমি বরকে ছেড়ে চলে এসেছিলে, না অন্য কিছু ঘটেছে? তখন রোশনাই বলে, থাক না এসব কথা। তখন সঞ্জয় বউ বলে, ঠিক আছে, তুমি বলতে না চাইলে এসব কথা থাক, তবে তুমি দিদি হিসেবে যখন আমাকে বলবে মনে করবে তখনই আমাকে বলো, ঠিক আছে? তখন রোশনাই এই কথা শুনে সঞ্জয়ের বউয়ের দিকে তাকায়। তারপর সঞ্জয়ের বউ বলে, তুমি চিন্তা করো না, ওই বাড়িতে না তোমাকে সবাই আপন করে নেবে, আর তুমি দেখবে বাচ্চাটাকে নিজের করে রাখতে রাখতে না বাচ্চাটার প্রতি তোমার মায়া হয়ে যাবে। তখন রোশনাই বলে, কি বলছেন আপনি? আমি কি সারা জীবন এই বাচ্চাটাকে লালন পালন করবো নাকি? তখন সঞ্জয়ের বউ বলে, দেখো তোমরা শহরের মেয়ে, তোমার কাছে হয়তো এরকম মনে হচ্ছে, কিন্তু আমি কিন্তু ওইটা বলতে চাইনি। আমি বলেছি যে বাচ্চাটাকে রাখতে রাখতে তোমার হয়তো মায়া পড়ে যাবে। আর আয়ুষ ভাই কি করবে এখনো জানি না, সে তো এসেছিল বাচ্চাটাকে এখানে রেখে চলে যাবে বলে, বাচ্চাটা রেখে যদি চলে যায় তাহলে তোমারও ছুটি। তখন রোশনাই বলে, মানে কি বলতে চান আপনি? তখন সঞ্জয়ের বউ বলে, না এমনিতেই বললাম, তারপরেও আমি তোমার দিদি তো, তুমি তুমি আমাকে সবকিছু বলতে পারো, আর আমি তোমাকে তুমি করে বলছি, তুমিও তুমি করে বলো। তারপর রোশনাই বলে, আচ্ছা আপনার সঙ্গে আমার দেখা হবে তো, আপনি যাবেন তো? তখনই সঞ্জয়ের বউ বলে, হ্যাঁ আমি আয়ুষ ভাইকে বলবো তোমাকে নিয়ে আসতে, আবার আমিও যাবো তোমার সঙ্গে দেখা করতে। ওইদিকে দেখা যাবে জেঠুমনি বলে, থাক থাক, তোর আর আমাকে হেল্প করতে হবে না, ওই রাজার আমাকে আর হেল্প করতে হবে না। এই বয়সে এসে ওর থেকে আমার হেল্প না নেওয়াই দরকার, না নেওয়াই ভালো। তার থেকে আমি নিজের কাজ নিজে করব, তাও ভালো, তাও ভালো আমার। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপরে জাহ্নবী বলে, মানে কি বলতে চান আপনি, এখন আমরা কাজ করব? না, আমি কোনো রকম কোনো কাজ করতে পারবো না। তখন এই কথাতে লালন বলে, মানে কাজ না করতে পারলে তাহলে চলে যাও না, এ বাড়ি ছেড়ে চলে যেতে পারো, দরকার হলে দরকার হলে আমি বাড়িতে মাঝখানে বেড়া দিয়ে দেবো। আর এই বাড়িতে থাকতে হলে না আমার কথা মতোই চলতে হবে সবাইকে, আমি যেই নিয়ম অনুযায়ী বললাম সেরকমটাই হবে। এতদিন না অনেক হয়েছে, অনেক সবাই সবার মন মতো চলেছে, এখন থেকে আর চলা চলবে না, চলবে না আর। তখন তো মিনি খুব খুশি হয়ে যায় আর বলে, একদম বেশ হয়েছে, বেশ হয়েছে। এতদিন আমার শ্বশুরবাড়িকে খুব একদম হেলাছেঁকা করেছিল না, আর আমার শ্বশুরবাড়ির সবাইকে অপমান করেছিল, এবার একদম বেশ হয়েছে। তখন লালন বলে, মিনি চুপ করো তুমি। তখন দেখা যাবে জাহ্নবী রাজাকে বলে, আচ্ছা রাজা, এবার কি আমাকে সব কাজ করতে হবে? তখনই এই কথাতে লালন বলে, হ্যাঁ আপনাকে সব কাজ করতে হবে, আপনি করবেন, আপনি আর এই বাড়ির মেজ বউ মিলে সব কাজ করবেন। তখনই বড়মা বলে, আচ্ছা আজকের দিনটা না হয় আমি রান্না করে দিই, কালকের দিন থেকে না হয় ওরা রান্না করবে। তখন লালন বলে, একদম না মা, আপনি একদম রান্নাঘরে ঢুকবেন না, কোনো রকম কোনো হেল্প করবেন না। আপনাকে কি ওরা হেল্প করেছিল? তখন বড়মা বলে, তাহলে আমি কি করব? তখন মিনি বলে, মা তুমি শুধু আমাকে আদর করবে আর আমাকে খাইয়ে দেবে, ঠিক আছে, আর কোনো কাজ নেই আমার। তখনই মিনি জাহ্নবীকে বলে, এই বেকামুখী, আমার জন্য গিয়ে এক গ্লাস জল নিয়ে এসো তো। তখন তো জাহ্নবী চোখ বড় বড় করে মিনির দিকে তাকায় আর সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন মিনি হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে রোশনাই বলে, আসলে আমি না কিছু বুঝতে পারছি না যে আমি কি করব, আমার না খুব ভয় করছে, কারণ আমি তো কখনো আমেরিকাতে যাইনি, ওরা যদি আমাকে জিজ্ঞাসা করে কিছু। তখন সঞ্জয়ের বউ বলে, চিন্তা করো না, ওরাও কোনোদিনও যায়নি আমেরিকাতে, তাই ওরা কিছুই জানে না। এবার চলো আমাদের বেরোতে হবে তো, ওরাও রেডি হয়ে চলে আসবে। তখনই দেখা যাবে সঞ্জয় আর আয়ুষ পায়জামা পাঞ্জাবি পরে সেখানে চলে আসে। তখন তো রোশনাইকে এই রূপে দেখে অবাক হয়ে যায় আয়ুষ, তাকিয়ে থাকে। তখনই সঞ্জয় বলে, বাহ বেশ লাগছে, একদম বেস্ট কাপল মনে হচ্ছে, বউ বাচ্চা আর স্বামী একসঙ্গে একটা ফুল ফ্যামিলি ওই বাড়িতে ঢুকবে। তখনই আয়ুষ বলে, কি বলছিস তুই? তারপরে তখন সঞ্জয় বলে, না না, আমি তো শুধু একটা হ্যাপি ফ্যামিলির কথা বললাম, এরকমই তো হওয়া দরকার, নাটকটা তো আমরা জানি তাই না? তখন রোশনাই তাকিয়ে থাকে। তখন সঞ্জয়ের বউ বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার চলো আমাদের তো বেরোতে হবে। তখন আয়ুষ বলে, হ্যাঁ আমাদেরকে এবার যেতে হবে তো, চলো বের বের হতে হবে, দেরি হয়ে যাচ্ছে, সবাই তো আমাদের জন্য অপেক্ষা করছে তাই না? তখন সঞ্জয় বলে, হ্যাঁ এতদিন পরে তুই বাড়িতে যাবি, তোরও তো মনটা কেমন করছে তাই না, চল চল, কিন্তু আপনাকে কিন্তু বেশ লাগছে। তখন এই কথা শুনে রোশনাই আর কিছু বলে না। তারপর আয়ুষ বলে, চলুন। তখন রোশনাই নিচ দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।